শরীর তো নয় যেন একটা দুর্গ। আর আমাদের এই দুর্গ রক্ষার জন্য রয়েছে একদল সুপারহিরো, যাদের নাম অ্যান্টিবডি। কিন্তু এই অ্যান্টিবডি কারা আর তারা কিভাবেই বা কাজ করে? চলো Science Coat Bangla প্রযোজিত ছন্দে গল্পে একাকার হয়ে জেনে নেই তাদের 14 গোষ্ঠী।
জানি এই মন দিয়েছেন ঈশ্বর।
এই একটি লাইনেই লুকিয়ে আছে তাদের পরিচয়।
জানি অর্থাৎ IgG আমাদের শরীরের প্রধান যোদ্ধা। এরা সব ধরনের জীবাণুর বিরুদ্ধে লড়ে, সবচেয়ে শক্তিশালী এবং সবচেয়ে বেশি পরিমাণে থাকে।
এবং এরা রক্ত, কোষ, এমনকি মায়ের থেকে শিশুর শরীরেও পৌঁছে যায়। সবচেয়ে অবাক করা বিষয় হল, এই IgG antibody মায়ের শরীর থেকে প্ল্যাসেন্টার মাধ্যমে শিশুর শরীরে পৌঁছে যায়। জন্ম নেওয়ার পর শিশু প্রায় 6 মাস পর্যন্ত মায়ের দেওয়া এই অ্যান্টিবডির সুরক্ষায় থাকে। যখন কোনো জীবাণু বা ভাইরাসকে এরা চিনে ফেলে, তখন তাকে একদম ধ্বংস করে দেয়।
এই অর্থাৎ IgA, এরা আমাদের শরীরের প্রবেশপথগুলোর দারোয়ান। লালা, মাতৃদুগ্ধ ও অন্ত্রে এদের দেখা মেলে। বাইরে থেকে কোনো জীবাণু শরীরে ঢুকতে চাইলে IgA-রা সেখানেই তাদের আটকে দেয়, যেন দুর্গের প্রধান গেটে প্রহরী দাঁড়িয়ে আছে।
মন অর্থাৎ IgM, এরা হল সবচেয়ে বড় আর প্রথম আক্রমণকারী। যখন কোনো নতুন জীবাণু শরীরে প্রবেশ করে, IgM-রা সবার আগে হাজার হাজার সৈন্য নিয়ে ঝাঁপিয়ে পড়ে, যেন শত্রুকে প্রথম ধাক্কাতেই দুর্বল করে দেওয়া যায়।
দিয়েছেন অর্থাৎ IgD, এদের কাজ সরাসরি যুদ্ধ করা নয়, এরা যেন সৈনিকদের প্রশিক্ষক। এরা বি কোষের সাথে যুক্ত থাকে এবং নতুন অ্যান্টিবডি তৈরির জন্য তাদের নির্দেশ দেয়। এক কথায়, এরা আমাদের ইমিউন সিস্টেমের ভবিষ্যৎ যোদ্ধা তৈরি করে।
ঈশ্বর অর্থাৎ IgE, এরা সাধারণত শান্ত থাকে, কিন্তু অ্যালার্জি হলে এরা হঠাৎ সক্রিয় হয়ে ওঠে। যখন কোনো অ্যালার্জেন, যেমন ফুলের রেণু বা ধুলো, শরীরে প্রবেশ করে, এরা হিস্টামিন নামে এক প্রকার কেমিক্যাল নিঃসরণ করে, যার ফলে হাঁচি, কাশি বা চুলকানির মতো প্রতিক্রিয়া হয়।
Brought to you by Science Coat Bangla, বিজ্ঞান এখন পকেটে। হা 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 হা।
তাহলে দেখলে তো, এই 5 ধরনের অ্যান্টিবডি মিলেই আমাদের শরীরকে প্রতিনিয়ত রক্ষা করে চলেছে। তারা যেন এক অদৃশ্য ঢাল, যা আমাদের ঈশ্বর প্রদত্ত এক উপহার। এমন সব ছন্দে, গল্পে ও সুরে বিজ্ঞানের ঝঙ্কার তুলতে Science Coat Bangla subscribe করো, কারণ বিজ্ঞান এখন পকেটে।
হা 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 হা।